খালি বাড়িতে দুই বোনের সাথে এরকমের একটা ঘটনা ঘটবে ওনারা কখনো কল্পনা করেনি। দুই বোন আসতেছে খালি বাড়ি, এর মধ্যে দেখেন বড় বোনের কানে একটি সাউন্ড এসেছে। সে ছোট বোনকে বলল, তুই ঘরের দিকে যা, আমি একটু আসতেছি। তার কৌতূহল জাগলো যে সাউন্ডটা কোথার থেকে আসে। এক পা দুই পা করে এগিয়ে যখন সে তার ওয়াশরুমের দিকে চলে গেল, ওয়াশরুমের দিকে গিয়ে সে তো তার চোখ ছানা পড়া, হায় হায়, আমি কি দেখলাম! তা ওয়াশরুমে আমারই কাজের ছেলে। তার মাথা নষ্ট হয়ে গেল যে কাজের ছেলে এই ধরনের কাজ করতেছে, এবং কাজের ছেলে যে ধরনের কাজ করতেছে মানে দেখে সে হতভম্ব যে সে এই ধরনের কাজ করতে পারে। আর এটা কি, এত বড় জিনিসটা কি? মানে সে আসলে বুঝতে পারতেছে না। সে এখন শিওর হওয়ার জন্য সে আবার জিনিসটা দেখার চেষ্টা করতেছে। দেখল, দেখে নিজেই মানে এখন আতঙ্ক, এটা আমি কি দেখলাম। সে এখন এখান থেকে কি করে আস্তে আস্তে হল রুমে চলে গেল। হল রুমে যাওয়ার পরে তার ছোট বোন ভাবতেছে তার সাথে ব্যাপারটা শেয়ার করবে, কিন্তু শেয়ার করবে করবে না এরকম ভাবতে ভাবতে ছোট বোনকে নিয়ে এসে সোফার মধ্যে বসল। ছোট বোন জিজ্ঞেস করছে কি হয়েছে, কয় না কোনো সমস্যা না, তুই থাক আমি আসতেছি। ছোট বোন বলে আচ্ছা ঠিক আছে, কারণ ছোট বোন ছোট মানুষ, সে আর অত কিছু বোঝেনি। বড় বোন আবার চলে আসলো। তার মনে একটাই শুধু কৌতূহল যে আমি কি দেখলাম, কাজের ছেলেটা এটা কি দেখাল। সে আবার দেখেন এক পা দুই পা করে ঠিক ওয়াশরুমের দিকে আসলো। এসে বলছে বাবা, এই এত বড় জিনিসটা সেটা কি? দেখেন তার মনে আবার কৌতূহল, সে আবার ভালোভাবে দেখার চেষ্টা করতেছে এবং চমকে গিয়েছে যে যদি কাজের ছেলেটা তাকে দেখে ফেলে। এখন তার মনও চাচ্ছে যে একবার দেখি, আবার মনও চাচ্ছে যে না আমি দেখব না। মানে এখন সে ভাবাচিকায় পড়ে গেছে আসলে কি করবে। এখন সে এটা ভাবতে ভাবতে বলতেছে আসলে কি করা যায়। কাজের ছেলে কিন্তু ঠিক তার কাজ রানিং এ চালিয়ে যাচ্ছে। এখন সে ডরেই আবার এখান থেকে কি করছে, আবার সেই হল রুমে গিয়েছে এবং হল রুমে তার ছোট বোন নেই, ছোট বোন জানি কোথায় চলে গেছে। তো এখন দেখেন সে এখন একা একা বসে চিন্তা করতেছে যে আমার হাজব্যান্ডের জিনিসটা তো এরকম না, আর কাজের ছেলে জিনিসটা এরকম এত বড়। মানে সে নিজে নিজেরা ভাবতাছে। এখন সে ভাবতেছে কি করা যায়, কি করা যায় এই সময়, যেহেতু আমার মাথার মধ্যে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে যে আমার এখন ছোট বোনটাও আশেপাশে নেই, একটাই সুযোগ, এরে দিয়েই আমার কিছু একটা করতে হবে। যেই বলা সেই কাজ, সে কি করবে, আবার উঠবে, আবার উঠে এক পা দুই পা করে ঠিক সে আবার চলে আসবে সেই ওয়াশরুমের দিকে। সে চলে আসতেছে এবং যে কাজের ছেলে কিন্তু সে তার কাজের কাজেই রয়ে গেছে। সে এখন আবার ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করতেছে যে আসলে দেখা যায় কিনা। সে আবার দেখেন একটু তখন ফাঁক ছিল কম, এখন আবার বেশি করে দেখতেছে। এবার দরজাটা নক করল সাহস করে ছেলেটাকে ডাকানোর জন্য। দেখেন ঠিক কাজের ছেলেটা কিন্তু বেরিয়ে গিয়েছে। এবার বুঝতে পেরেছেন যে আসলে কাজের ছেলেটা কি কারণে এখানে ঢুকেছে। দেখেন এখন সে বলতেছে, এই দাঁড়া, এই দাঁড়া। ছেলেটা কিন্তু আসলো, সাহস করে আসলো। এখন বলতেছে, ছেলেটা আবার কিন্তু চলে যাচ্ছে, এই তো দাঁড়া, এই দাঁড়া, এখন দাঁড়া। এখন ছেলেটা কিন্তু আর দাঁড়াচ্ছে না। এখন সে তাকে অনেক পিছন থেকে টেনে ধরতেছে, ছেলেটা কিন্তু কোনো বাধাই মানতেছে না, ছেলেটা যাচ্ছে। তখন ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে। এখন বলছে তুই ওয়াশরুমে এতক্ষণ কি কি করলি?
তখন ও বলছে যে না, আমি তো কিছু করিনি। কয়, অবশ্যই মিথ্যা কথা বলবি না, আমার নিজের চোখে দেখেছি তুই হাত দিয়ে এরম এরম করেছিস। সে বলছে না ম্যাডাম, আপনার চোখ দিয়ে যা দেখেছেন আপনি ভুল দেখেছেন, সবসময় চোখে আমরা যা দেখি সব সত্য হয় না। ম্যাডাম বলতেছে এই ফাও কথা বলবি না, যে এই বাড়ি খালি পেয়েছিস এমনি তুই তোর এই ধরনের কাজ করা শুরু করেছিস, তাই না? হ্যাঁ, আমি মনে হয় কিছু বুঝি না, আমি অবশ্যই কিছু বুঝি। তোর যদি তুই টাকা নিতি, টাকা নিয়ে প্রয়োজন হলে তুই বাড়িতে যাইতি, তোর ওয়াইফের সাথে দেখা করতি, তুই কেন আমাদের বাড়িতে এই ধরনের কাজটা করলি? হ্যাঁ, তখন ছেলেটা বলতেছে দেখেন ম্যাডাম, আপনি কিন্তু ভুল করতেছেন, খামাখা আপনি কিন্তু আমার দোষারোপ করতেছেন। তখন ম্যাডাম যখন টানাটানি শুরু করেছে, এক প্রকার ছেলের জিনিসটা বের করছে, ম্যাডাম দেখেন এটা হচ্ছে লবণের ডিব্বা, কারণ এই লবণের ডিব্বার মধ্যে এই লবণটা এখানে পানি পড়ার কারণে আটকে গিয়েছে, এই জন্য আমি কি করছি, এই জায়গায় ঝাঁকি দিতেছি যেন লবণটা বের হয়, লবণটা বের হলে যেন আমরা খেতে পারি। তখন ম্যাডাম ক্ষিপ্ত হয়েছে, এই লবণ কেউ ওয়াশরুমে কোনোদিন ঝাঁকায়? হ্যাঁ, তুই তো চাকর, এই জন্য চাকরের বুদ্ধি চাকরের মতোই, তুই ওয়াশরুমে ঝাঁকাবি কেন? ঝাঁকার লবণের বোতল ঝাঁকার কোনো জায়গা নাই। আর দর্শক আপনাদের একটা কথা বলি, আসলে কথায় আছে যে খালি চোখে সবকিছু সবসময় সত্য হয় না। দেখেন ছেলেটা করতেছে এক ধরনের কাজ আর এই মেয়েটা ভাবছে অন্যটা, বুঝছেন? এই জন্য বলি যে আমাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করতে হবে, কারণ আমরা সবসময় যা দেখি সবসময় কিন্তু সত্য হয় না। এখানে এলে এই বড় প্রমাণটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আবারও একটা কথা বলি, খালি চোখে সবকিছু সবসময় সত্য হয় না, এই কথাটা মনে রাখবেন, নইলে এই আপুর মতো সারা জীবন ভুল করে যাবেন।